মির্জা ফকরুল ইসলাম আলমগীর নির্বাচন চাইছেন বলেই যেভাবে তাকে আসলে আমি বলবো তাকে নিয়ে ট্রল করা হচ্ছে, তাকে নিয়ে ভিলেনাইজ করা হচ্ছে, তাকে বলা হচ্ছে যে তিনি মানে মানে তিনি একদম জাতীয় শত্রু, গণশত্রুর মতো প্রায়, এই ব্যাপারটা নিয়েও আসলে অনেক রকম প্রশ্ন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমাদের সকলের প্রিয় মির্জা_আব্বাস তিনি বলছেন, ইরাক ইরান যুদ্ধের সময় যেমন জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন, তিনি আজ বেঁচে থাকলে ফিলিস্তিনি পক্ষে কার্যকর উদ্যোগ নিতেন এবং ইসরায়েল এমন সহিংসতা চালানোর সাহস পেত না। জনাব মির্জা_আব্বাস, জিয়াউর রহমান বেঁচে থাকলে তিনি কি ভূমিকা রাখতেন, তার ফলে আরব বিশ্বের কি ভূমিকা হতো, সৌদি আরব এবং অন্যান্য আরব দুনিয়া আরো 2-3 ভাগে আলাদা হতো কিনা, সেগুলো অনেক বড় প্রশ্ন। কিন্তু আপনি যে এতবার করে জিয়াউর রহমানের নাম নিচ্ছেন এবং জিয়াউর রহমান থাকলে ইসরায়েল আক্রমণ করতো না প্যালেস্টাইনে বিদ্যমান ব্যবস্থাপনায়, সেটি মানে একটু বেশি হয়ে গেল না? একটু বেশি কি হইল? আপনারা কি একটু বেশি বেশি বইলা মানে জিয়াউর রহমানকে অথবা খালেদা জিয়াকে অথবা তারেক রহমানকে ওই শেখ হাসিনার নামে যেরকম একটি বন্দনা সৃষ্টি হতে হতে শেখ হাসিনাকে হযরত বলতে বলতে শেখ হাসিনাকে একরকম আলাদা অতিলৌকিক একটা অমানবিক না মানে অতি মানবিক জায়গা দিতে চেষ্টা করতে গিয়ে তাকে অমানবিক করা হয়েছিল, সেটাই কি আপনারা আসলে চাইতেছেন? মানে এই কথাটা বলা এখন কতটা প্রাসঙ্গিক? মানে এই গত 15 বছর ধরে কাল চরিত্র নিয়ে মানে বিকল্প দেখান, তিনি ছাড়া আর কে আসেন, সবাই খারাপ। মানে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, আওয়ামী লীগ আমলে মন্ত্রীদের বিরুদ্ধে সমালোচনা করলে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং প্রধানমন্ত্রী খুব খুশি হয়ে যেত, কারণ প্রধানমন্ত্রী শুধু ভালো, বাকি সবাই খারাপ। এস আলম চুরি করছে, প্রধানমন্ত্রী খালি ভালো। এই বাংলাদেশ থেকে 4000 কোটি টাকা বাইরে হয়ে গেছে, শুধু প্রধানমন্ত্রী ভালো। ওর পিয়ন নিয়ে 400 কোটি টাকা চলে গেছে, শুধু প্রধানমন্ত্রী ভালো। এই ছিল হচ্ছে কাল ফিগার। মানে বাংলাদেশের সবকিছু যা কিছু ভালো সবকিছুর জন্য হচ্ছে হাসিনার ক্রেডিট, আর যা কিছু খারাপ তার অন্য লোকেরা দুষ্ট আছে, শুধু শেখ হাসিনা কিছু করার নাই। এই জায়গাটার মধ্যে নিয়ে আইসেন না, এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে নিয়ে আইসেন না। আওয়ামী লীগের নেতাদের যে পতন, যে পলায়ন, বিএনপি থেকে তার শিক্ষা নেয়নি। তাই গত কয়েক মাস ধরে বিএনপি নেতাদের কেউ কেউ বলেছেন প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত কনফার্ম, কেউ বলেছেন তারেক রহমানের নাম নিলে উজু করতে হবে। বর্তমান ফিলিস্তিন পরিস্থিতির সঙ্গে প্রেসিডেন্ট জিয়াকে জুড়ে দাও, আমাদের মতে তেমনই একটি প্রবণতা। দলের নড়বড়ে অবস্থান হলে অনেক নেতা এ ধরনের বক্তব্য দেন, নানা কারণে নানা আলোচনায় থাকা। মির্জা_আব্বাস নিয়ে আমার এখন কিছুটা সন্দেহ হচ্ছে, মনে হয় তার অবস্থান বা তার যে মানে তার যে তার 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 ইয়ে কিছুটা নড়বড়। মানে আমার কাছে মনে হয় মির্জা_আব্বাস ধারণা করতেছেন যে তাকে আর বিএনপির দরকার নাই, সেজন্য তিনি প্রাণপণে বিএনপিতে থাকতে চাচ্ছেন। মির্জা ফকরুল ইসলাম আলমগীর নির্বাচন চাইছেন বলেই যেভাবে তাকে আসলে আমি বলবো তাকে নিয়ে ট্রল করা হচ্ছে, তাকে নিয়ে ভিলেনাইজ করা হচ্ছে, তাকে বলা হচ্ছে যে তিনি মানে মানে তিনি একদম জাতীয় শত্রু, গণশত্রুর মতো প্রায়, এই ব্যাপারটা নিয়েও আসলে অনেক রকম প্রশ্ন। তাকে সমালোচনা করা হচ্ছে, তাকে ব্যঙ্গ করা হচ্ছে, এবং সমালোচনা ব্যঙ্গ করতে করতে তারাও কিন্তু এক ধরনের ফেসিবাদের দিকেই চলে যাচ্ছে।